তোমার চোখগুলো যেন দুধে ভেজানো কাজু বাদাম। আরে ধুর, তুমি এত রোমান্টিক। না, রোমান্টিক না, শুধু ক্ষুধার্ত। আমার কি মোটা লাগছে? না না, একদম না, তুমি তো পুরো লাভ অ্যান্ড কেয়ার স্ক্রিমের মতো। মানে ওই যে সবার মুখে নাম থাকে কিন্তু নিজের কোনো বাস্তব প্রভাব নেই। তোমাকে দেখতে তো ফায়ার ফ্লেসের মতো লাগছে। মানে আমি এতটা হট? না না, যখন শীত আসে তখনই মনে পড়ে, বাকি সময় মনে থাকে না। তোমার কোলে বসে আছি যেন রোমান্স ফিল করছি।
হ্যাঁ, আর আমার জন্য তো একেবারে লেগ ওয়ার্ক আউট চলছে।
তুমি জানো, তোমার আলতো ছোঁয়ায় আমি যেন উড়ে যাচ্ছি।
ও হ্যাঁ, কিন্তু তোমার ভরটা আমার উপর একটু বেশি পড়ছে। আমাদের রোমান্টিক মুহূর্তে এখন তো সিনেমাটিক মিউজিক দরকার।
না না, আমি শুধু চাই আমার ফোনটা যেন পড়ে না যায়।
আজকে তুমি একদম স্পেশাল লাগছো।
তাই নাকি? আমার এই নতুন আউটফিটটা বুঝি খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, তবে এই আউটফিটের চেয়ে কফি বানানোর হাত যদি একটু স্পেশাল হতো তাহলে বেশি ভালো লাগতো।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো মতামত করতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরো মজার মজার ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিও মিস না করতে হলে বেল আইকনটি চাপুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।